পরীক্ষায় ভালো ফলাফল না করার কারণে অনেক ছাত্রছাত্রী, অনেক বাবা মায়ের কলিজার টুকরা সন্তান তারা আত্মহত্যা করে। আপনি কি কোনোদিন কল্পনা করেছেন এটা যে আপনার সন্তান কখনো তো পরীক্ষায় অকৃতকার্য হতেও পারে? এটা কোনো আশ্চর্যের বিষয় না। আপনি একজন বাবা হিসেবে, একজন মা হিসেবে আপনিও কিন্তু কোনোদিন কল্পনা করেননি যে আপনার সন্তান কখনো পরীক্ষায় অকৃতকার্য হওয়ার কারণে, পরীক্ষায় ভালো ফলাফল না করার কারণে আত্মহত্যা করতে পারে। এটা কিন্তু আপনি কোনোদিনও ভাবেননি। যেমন অন্য দশজন বাবা মা এটা ভাবেনি, অথচ এটা তাদের আগে থেকে ভাবা দরকার ছিল। না ভাবার কারণেই এই দুর্ঘটনায় তারা পড়েছে। এই বিষয়গুলো কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব?
সন্তান প্রতিপালনের নীতিমালা কুরআন ও হাদিসের ও আধুনিক গবেষণার আলোকে তৈরি। বাংলাদেশে প্রথম ইন্টারন্যাশনাল পেরেন্টিং সিস্টেম অনুযায়ী প্রস্তুত বই। এতে রয়েছে দীর্ঘ কয়েক বছরের পেরেন্টিং ট্রেনিংয়ের সার নির্যাস, বিশ হাজারের বেশি বাবা মায়ের বাস্তব অভিজ্ঞতা ও সমাধান। প্রিয় বাবা মা, এই বইটি তৈরি হয়েছে রক্ত, ঘাম ও চোখের পানির মিশ্রণে। শুধু কলমের কালি নয়, এটি এক নিবেদিত সাধনার ফল। এর উদ্দেশ্য আপনার জ্ঞানের পরিধি বাড়ানো নয়, বরং আপনার জানা বিষয়গুলোকে শেখায় রূপান্তরিত করা। আপনি যেন জানার বাইরে গিয়ে বাস্তবে সন্তানকে সঠিক পথে গড়ে তুলতে পারেন, সেই পথনির্দেশই রয়েছে এই বইয়ে ইনশাআল্লাহ। এই বই আপনাকে সাহায্য করবে একজন দক্ষ পেরেন্ট হতে এবং আপনার সন্তানকে গড়ে তুলবে একজন আদর্শ মানুষ হিসেবে। সীমিত সময়ের জন্য এখন বাবা মায়েরা অর্ডার করার সুযোগ পাচ্ছেন। প্রতি জেলা থেকে মাত্র একশো জন অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা মেসেজে পাঠিয়ে দিন আপনার নাম ও ঠিকানা। একটি বই হয়তো বদলে দিতে পারে আপনার সন্তান ও পরিবারের পুরো ভবিষ্যৎ। মানব কল্যাণের সযতন পরিচর্যায় Manarah Academy.